আরশি রুমে এসে দেখল শিহাব বিছানায় শুয়ে আপন মনে ফোন চাপছে। আরশি আর কথা না বাড়িয়ে পাশ থেকে একটা বালিশ নিয়ে সোফায় ঘুমানোর উদ্দেশ্যে এগোতে যাবে। ঠিক সেই মুহূর্তে শিহাব আরশির দিকে না তাকিয়েই ফোন চাপতে চাপতে বলল, বিছানায় শুতে পারো, সমস্যা নেই। তোমাদের বাড়িতে যদি আমি বিছানায় থেকে তোমাকে সোফায় দেই তাহলে বিষয়টা খুব অদ্ভুত দেখাবে। আরশি শিহাবের কথায় একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তাই আপনি যে আপনাদের বাড়িতে আমাকে বিছানায় ঘুমাতে দিয়েছিলেন, সেদিন তো আপনি সোফায় ঘুমিয়েছিলেন, তাহলে আমি কেন আপনাকে বিছানায় দিতে পারবো না? আজকে আপনি বিছানায় ঘুমান, আমি সোফায় ঘুমাচ্ছি। শিহাব চোখ শুরু করে তাকালো আরশির দিকে। তার কণ্ঠে স্পষ্ট বিরক্তি। বেশি বকবক না করে বিছানায় ঘুমাও, তুমি তোমার জায়গায়, আমি আমার জায়গায় থাকবো। আরশি মুখ খোলার জন্য কিছু বলতে যাবে, তার আগেই শিহাব তাকে থামিয়ে দিয়ে বলল, Stop, don't say anything, just lie down quietly and sleep. থামো, আর কিছু বলো না, শুধু চুপচাপ শুয়ে পড়ো এবং ঘুমাও। শিহাব কথাটা বলেই পাশ ফিরে উল্টো হয়ে শুয়ে পড়ল। আরশি একটা দীর্ঘশ্বাস ফেলল। সে বাধ্য হয়ে বিছানার এক প্রান্তে কাসুমাসু করে শুয়ে পড়ল এবং মনে মনে দোয়া দরুদ পড়তে লাগলো। তার ভয় কোনোভাবেই যেন শিহাবের সঙ্গে সামান্যতম স্পর্শ না লাগে, কারণ আরশির ঘুম মানে বাচ্চাদের ঘুমের মতোই সে পুরো বিছানা জুড়ে গড়াগড়ি খায়। রাত গভীর, চারদিকে নিস্তবতা বয়ে যাচ্ছে, আর মাঝে মাঝে কুকুরের ডাক সেই নীরবতাকে যেন আরও বাড়িয়ে দিচ্ছে। হঠাৎ শিহাবের ঘুম ভেঙে গেল, আর চোখ খুলতেই চোখের সামনে আরশির চেহারা ভেসে এলো। শিহাব চারপাশে তাকালো, আরশির রুমের আলো বন্ধ না করেই ঘুমিয়ে পড়েছে। শিহাব আবার না চাইতেও আরশির দিকে তাকালো। আরশি দুহাত গালে রেখে একদম ছোট্ট বাচ্চাদের মতো কাসুমাসু হয়ে ঘুমিয়ে আছে। তার উষ্ণ ঘন শ্বাস দেখে বোঝা যাচ্ছে সে গভীর ঘুমে আচ্ছন্ন। শিহাব অজান্তেই আরশির দিকে সামান্য এগিয়ে এলো। আরশির উষ্ণ ঘন শ্বাস প্রায় শিহাবের মুখে এসে লাগলো। আরশির ঘুমন্ত মায়াবী মুখের দিকে শিহাব যেন এক ধ্যানে তাকিয়ে রইল। শিহাব নিজেও জানে না সে যে এভাবে আরশির দিকে অন্যমনস্কভাবে তাকিয়ে আছে। হঠাৎ শিহাবের চোখ গেল আরশির বুকের দিকে। ওড়না বুক থেকে সরে গেছে, আর জামার গলাও বড় হওয়ার ফর্সা বুকের অনেকটা অংশ উন্মুক্ত হয়ে আছে।
যা খুব গভীরভাবে দেখা যাচ্ছে। আর আরশির বুকে একটা তিল আছে, যা আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। শিহাব না চাইতেও সেখান থেকে চোখ ফেরাতে পারল না। কেমন জানি মনে হচ্ছে সে তিলটা নিজের ঠোঁট দিয়ে ছুঁয়ে দিতে। শিহাব দ্রুত আবার আরশির মুখের দিকে তাকালো। আরশির কপালে এসে পড়া এলোমেলো চুলগুলো আলতো করে কানের পাশে গুঁজে দিল। আরশি ঘুমের মাঝেই সামান্য নড়ে চড়ে উঠল। আরশি নড়ে উঠাতেই শিহাবের হুঁশ ফিরল। সে এক ঝটকায় দূরে সরে গেল, যেন সে এমন কোনো কাজ করে ফেলেছে যা করা তার উচিত হয়নি। শিহাব বড় বড় ঢোক গিলতে লাগলো। সে কিছুতেই বুঝতে পারছে না তার কি হয়েছে। হঠাৎ আরশিকে দেখে তার এমন অদ্ভুত অনুভূতি হচ্ছে কেন? আগে তো এমন হতো না, তাহলে হঠাৎ এমন হচ্ছে কেন? সে নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। শিহাব মনটাকে হালকা করার জন্য রুম থেকে বের হয়ে বারান্দায় আসলো। সে বহুদূর আকাশের দিকে তাকালো। হঠাৎ শিহাবের তুরার কথা মনে হলো। শিহাব জানে না তুরা এখন কোথায় আছে, কি করছে। শিহাব ইচ্ছে করে আর খোঁজ নিচ্ছে না, কারণ এখন খুঁজে বের করলে হয়তো আরও বেশি কষ্ট পাবে। সে নিজে না মানুক, তবে এটাই বাস্তব, তার বিয়ে হয়ে গেছে। তাই এখন তোরার সামনাসামনি মুখোমুখি হওয়ার মানেই কষ্ট। মানুষটাকে দেখতে পারবে কিন্তু ছুটে পারবে না, আর চাইলেও পারবে না, এটাই বাস্তব। বিয়ে একবারই হয়, আর এটাই শিহাব বিশ্বাস করে। আরশিকে কোনোদিন সে মেনে নিবে কিনা তা তার জানা নেই, কিন্তু কোনো একদিন হয়তো মেনে নিবে, তাও পরিবার হবে, সব কিছুই সময়ে বদলে দেবে। এই কথাগুলো ভাবতে ভাবতেই শিহাব এক দীর্ঘ শ্বাস ফেলল। শিহাব আকাশের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে যেন নিজেকেই প্রশ্ন করল, কি বিচিত্র এই খেলা, যাকে এই হৃদয় আত্মা উজাড় করে চাইলাম তাকেই পেলাম না, অথচ যার সামান্যতম অস্তিত্ব নিয়েও কখনোই ভাবিনি সে আজ আমার হলো। এখন যদি বলি কাউকে গভীর আবেগে চাওয়াটাই অপরাধ, তাহলে কি ভুল বলা হবে? কারণ তাই তো বিধাতা যেন সেই অপরাধটুকু আমাদের দিয়ে করাতে চান না, তাই সবচেয়ে প্রিয় চাওয়াটার বদলে অন্য কাউকে এনে দেন। সুইজারল্যান্ড। সকালের পথঘাট আজ অন্যরকম স্নিগ্ধ, হালকা হালকা শীতের আমেজ আর ধীর বাতাসের কোমল স্পর্শ চারদিকে। তুরা আর রৌদ্র দুজনেই একটা ব্রিজের রেলিংয়ের হেলান দিয়ে ঘনিষ্ঠভাবে ঘুমিয়ে আছে। তুরা রৌদ্রের বুকে মাথা রেখে গুটিসুটি মেরে একদম ছোট্ট বাচ্চাদের মতো জড়িয়ে ধরে আছে।
রৌদ্র কোমলভাবে তুরাকে ধরে ব্রিজে মাথায় হেলান দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। কাল রাতে দুজনেই গল্প করতে করতে রাস্তার মাঝেই ঘুমিয়ে পড়েছে। ভালোবাসা যে কোনো পরিস্থিতি বা স্থান মানে না, তাই তুরা আর রৌদ্রকে না দেখলে হয়তো বোঝা যেত না। ধীরে ধীরে রৌদ্রের ঘুম ভাঙল আর চোখ খুলতেই নিজের বুকে তুরাকে পেল। তুরা কেমন আদুরে ভঙ্গিতে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। রৌদ্র একবার তুরার দিকে তাকিয়ে আবার চারপাশে তাকালো। সকাল হয়ে গেছে। কখন যে এই ব্রিজে ঘুমিয়ে পড়েছে টেরই পায়নি। তবে এখন যাওয়া উচিত, আর বেশিক্ষণ থাকলে সমস্যা হতে পারে। রৌদ্র খুব আলতো করে তুরাকে ডাক দিল, এই তুরা, শুনছিস? রৌদ্রের ডাকে তুরা নড়ে চড়ে উঠল। তুরা যেন আরও আরাম খুঁজে নিল। সে রৌদ্রকে কোল বালিশের মতো আরও শক্ত করে জড়িয়ে ধরল। তুরার এই শিশুসুলভ কাণ্ড দেখে রৌদ্রের মুখে একটা কোমল হাসি ফুটে উঠল। সে অসীম মমতায় তুরাকে সাবধানে কোলে তুলে নিল। রৌদ্র তুরাকে নিয়ে ধীর পায়ে হাঁটতে থাকল। তুরার ঘুম ভেঙে গেল। চোখ খুলতেই রৌদ্রের চেহারা ভেসে উঠল। তুরা প্রথমে একটু চমকে উঠে রৌদ্রের গলা শক্ত করে জড়িয়ে ধরে সংকুচিত কণ্ঠে বলল, আ আ আমি আপনার কোলে কিভাবে এলাম? রৌদ্র তুরার কথা শুনে দুষ্টু হাসি হেসে মিষ্টি টিজিং এর সুরে বলল, তোকে কে যেন রাস্তায় ফেলে দিয়ে গিয়েছিল, আমি দেখে কুড়িয়ে নিয়ে আসলাম। তুরা রৌদ্রের কথা শুনে কোল থেকে নামার জন্য ছটফট করতে করতে অভিযোগের স্বরে বলল, মিথ্যুক, নামান বলছি। তুরার এই ছটফটানি দেখে রৌদ্র তুরাকে আরও শক্ত করে কোলে জড়িয়ে ধরে গভীর ভালোবাসার দৃঢ়তায় বলল, যদি মিথ্যা বলে তোকে রাগানো যায় তাহলে আমি এমন মিথ্যা হাজার হাজার বলতে রাজি আছি। মুহূর্তে রৌদ্রের কথা শুনে তুরা স্তব্ধ হয়ে গেল। সে এক পলকে রৌদ্রের দিকে তাকালো। রৌদ্র এক পলকে তুরার দিকে তাকিয়ে আছে। সুইজারল্যান্ডের সেই স্নিগ্ধ সকালে তারা দুজনেই যেন সময়ের সীমানা ভুলে একে অপরের চোখে হারিয়ে গেল। হঠাৎ তুরা নিজের অজান্তেই রৌদ্রের চোখের দৃষ্টি একদম স্থির রেখে নরম আবেগময় কণ্ঠে বলল, রৌদ্র ভাই, আপনি আমাকে কতটা ভালোবাসেন? রৌদ্র তুরার চোখের দিকে দৃষ্টি স্থির রেখে রহস্যময় হাসিতে বলল, প্রমাণ লাগবে? তুরার ঠোঁট কামড়ে ধরে উত্তেজিত অথচ ফিসফিস করে বলল, না মানে হ্যাঁ দেখতে চাই। তুরার উত্তেজিত উত্তরটা না মানে হ্যাঁ দেখতে চাই শোনার মাত্রই রৌদ্রর ঠোঁটে এক আকাশ সমান হাসি ফুটে উঠল। সেই হাসি ছিল আনন্দের গভীরতম বহিঃপ্রকাশ।
এই হাসির অর্থ তুরা একেবারেই বুঝতে পারল না। সে কেবল রৌদ্রের সেই হাসিমাখা মায়াবী মুখের দিকে একদম বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইল। রৌদ্রের চোখ দুটো হাসছিল, আর সেই হাসি যেন সুইজারল্যান্ডের সকালের সুস্থ রোদকেও হার মানাচ্ছিল। তুরা বুঝতে পারল না ঠিক কী ঘটতে চলেছে। গল্প নির্লজ্জ ভালোবাসা।